শিলিগুড়িতে এক সিভিক ভলান্টিয়ারের বিরুদ্ধে এক আইনজীবীকে হেনস্থা করার অভিযোগ তুলকালাম শহর শিলিগুড়ি। শিলিগুড়ি সেবক রোড অবরোধ করে বিক্ষোভে সামিল হলেন আইনজীবী এবং তাদের লোকজন। সেবক রোডের পায়েল সিনেমা হল মোড়ে পথ অবরোধ করেন আইনজীবীরা। আইনজীবীদের দাবি, যে সিভিক ভলান্টিয়ার তাদেরকে হেনস্থা করেছেন তাকে সামনে এসে ক্ষমা চাইতে হবে। এই দাবিতেই বিক্ষোভ প্রদর্শন এবং পথ অবরোধ শুরু করেন আইনজীবীরা। জানা গিয়েছে, একটি দুর্ঘটনার পর এক সিভিক ভলান্টিয়ারের আচরণে ক্ষুব্ধ হন আইনজীবীরা। কলকাতা উচ্চ আদালতের এক আইনজীবীর গাড়ি দুর্ঘটনাগ্রস্ত হয়। এরপর এক সিভিক ভলান্টিয়ার তার সাথে দুর্ব্যবহার করেন বলে অভিযোগ। এরপর শুরু হয় বচসা। পুলিশের অভিযোগ, এরপর ওই সিভিক ভলান্টিয়ারকে এবং একজন পুলিশ কর্মীকে মারধর করে কিছু যুবক। অবস্থা বেগতিক দেখে ভক্তিনগর থানা পুলিশকে ডাকা হয়। এরপরেও চলে বিক্ষোভ। পুলিশ কর্মীরা এসে ক্ষোভের মুখে পড়ে। ডাকা হয়েছে আরও বাড়তি ফোর্স। ঘটনাস্থলে উচ্চপদস্থ পুলিশ কর্তারা। এখনও পথ অবরোধ চলছে সেবক রোডে।
লয়ারও এই তো মোটামুটি এক ঘন্টা আগে একটা বয়স্ক একটা বয়স্ক ধাক্কা ফেলে দিল।
কখন থেকে এসেছিল?
হ্যাঁ, আরে রাস্তা করে করুক না, রাস্তাটা খুলে কাজ করুক। আরে একদম এক পাশে বসুক না, এত যখন দরকার এক পাশে বসুক, ফেলা উচিত না তো।
যান, একটা ব্রিজ ক্র্যাক হয়ে গেছে।
করুক না, যা ইচ্ছা করুক, পাড়া যাক,
তিন ঘন্টা ধরে যে জ্যাম, নিচে পাড়াতে একটা ব্রিজ ক্র্যাক হয়ে গেছে, যান আপনারা যান।
কোথায় কোথায়
পরে যান, পরে যান।
এখানকার মাতাল
আরে প্রবলেম হচ্ছে, রাস্তাটা খুলুন
এখন বেশিরভাগই রবিবারের মাতালগুলো সব জ্যাম করছে রাস্তা, মাতালগুলো সব বেশিরভাগ জ্যাম করছে।
এটা তো একটা মানুষকে পুরো হ্যারাসমেন্ট করে দিল।
এটা এটা সাধারণ মানুষের অসুবিধা
না না, আইনজীবী করুক না, আইনজীবী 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 কাজ করুক, কোনো অসুবিধা নাই। কিন্তু সাইডে করুক, রাস্তাটা খুলে করুক।
তিন ঘন্টা ধরে গাড়ি চাবি নিয়ে দাঁড়ায় আছে, মানে পাড়ায় একটা ঝামেলা প্রতিবাদ তো হচ্ছে হোক, কিন্তু এখন মাতালরা ক্যাপচার করে নিচ্ছে এটা, এটা আর কোনো রকম আন্দোলন নেই, এখন এটা মাতালরা ক্যাপচার করে নিয়েছে।
আমার পাড়া জ্যাম হচ্ছে, পাড়া অসুস্থ লোকের কি হবে? পাড়ায় যদি কোনো অসুস্থ লোক কি হবে?
সাংবাদিকের সঙ্গেও এরকম ঘটনা ঘটেছে, কি বলবেন এটাকে?
আপনারা বলেন, আপনারা সাংবাদিক।
এটা কাম্য না, ওনারা যা করছে এটা ঠিক নয়।
একদম ভুল, একদমই ভুল। একটু আগে বললে রাস্তায় ফুটপাতে যে প্রবলেম, মাথাতে
রে বাপ।
হচ্ছে, আমাদের কোনো অসুস্থ অনেক লোক আছে। একটা
এত বড় নার্সিংহোম শিলিগুড়ির, একদম এত বড় নার্সিংহোম।
হ্যাঁ, সামনে বাতাবরণ রাস্তা, হ্যাঁ ওনাকে দেখেন না,
পেছনে কি হয়েছে? পেছনে কি হয়েছে?
পেছনে পুরো জাম, প্রচন্ড জাম আমাদের পাড়া।
সাধারণ মানুষের প্রচন্ড অসুবিধা হচ্ছে।
আরে এ ছিল না।